2 দশকের বেশি সময় ধরে শোবিজে সক্রিয় থাকলেও বর্তমানে পর্দায় ব্যস্ততা থেকে খানিকটা দূরে চিত্রনায়িকা অপু বিশ্বাস। তবে এতে ভক্ত অনুরাগীদের কাছে তার জনপ্রিয়তা মোটেই কমেনি। তাই মাঝে মধ্যে ভিন্ন ভিন্ন ফটোশ্যুট ও মেকওভারে নিজেকে উপস্থাপন করেন। শনিবার সকালে সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন অপু বিশ্বাস। ছবিতে দেখা যায় সাদা শাড়ি, রূপালী কাজ আর অভিজাত গহনায় নিজেকে মেলে ধরেছেন এই নায়িকা। কখনো মিষ্টি হাসি, কখনো স্নিগ্ধ ভঙ্গিতে ক্যামেরায় পোজ দিয়েছেন। মেকওভারে এক পোস্টের ক্যাপশনে নায়িকা লিখেছেন, যেখানে ভালোবাসা সেখানে জীবন। বলা বাহুল্য, অপু বিশ্বাসের এই নতুন রূপ ভক্তদের দারুণভাবে নাড়া দিয়েছে। মাত্র কয়েক ঘন্টার মধ্যে ছবিগুলোতে প্রতিক্রিয়া দিয়েছেন হাজারো বক্তব্য। মন্তব্যের ঘর ভরে উঠেছে প্রশংসায়। খান আতাউর রহমান নামে একজন লিখেছেন, অপু বিশ্বাস এই নামটা শুধু একটা নাম না, এই নামটার সঙ্গে জড়িয়ে আছে আমাদের শৈশবের স্বপ্ন, ভালোবাসা আর সিনেমার পর্দায় দেখায় এক অনন্য জাদু। ছোটবেলা যখন শাকিব খান আর অপু বিশ্বাসের সিনেমা দেখতাম, তখন মনটা অন্যরকম এক আবেগে ভরে উঠত, যেন ওদের গল্পের সঙ্গে নিজের জীবনটাও মিশে যেত। শাকিব অপুর রসায়ন শুধু সিনেমায় নয়, আমাদের হৃদয়েও ছিল একটা বিশেষ জায়গায়। অপু বিশ্বাসের হাসিও তার অভিনয়ের গভীরতা আর চোখের ভাষা, এসব কিছুই আমাদের শিখিয়েছে ভালোবাসা মানে কি। ওনাকে দেখে বুঝেছি একজন নারীর মধ্যে কতটা শক্তি, সৌন্দর্য আর মমতা লুকিয়ে থাকে। আজ যখন দেখি সময় সবকিছু বদলে দিয়েছে, অপু বিশ্বাসের সেই স্বপ্নভরা দিনগুলো স্মৃতির পাতায় রয়ে গেছে, তখন বুকের ভেতর একটা কষ্ট বাজে। যে সম্পর্ককে আমরা রূপকার ভাবতাম, সেটা একদিন বাস্তবে কঠিন সত্যের সামনে হার মানিয়ে যাবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য নিউজ জানতে ওহিদুর মিডিয়াই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।